আপনারা তো শাড়ির কারখানায় গিয়ে শাড়ি কিনেছেন, আজকে দেখছেন শুধু বেড কভারের কারখানা। বেড কভারই আর বেড কভার, যেদিকে তাকাবেন সেদিকেই শুধু বেড কভার পাবেন আজকে।
বাহ, আজকে স্টার্টিং কি দিয়ে হলো? এটা কি কি রয়েছে?
এইটাতে হাতের এমব্রয়ডারি কাজ দেখেন, পুরো অল ওভারটাই কাজ আছে।
আচ্ছা, টোটাল হ্যান্ড উইভিং।
এটা হ্যান্ড উইভিং, এটা তো হাতের কাজ কিন্তু।
একটু পিছনে ঘুরিয়ে দেখিয়ে দাও।
এই যে পিছনটা একটু ঘুরে দেখে নেন, এই যে পুরোটাই কিন্তু একদম হাতে হ্যান্ড উইভিং পুরোটা অল ওভার হাতে।
টোটালটাই কিন্তু হ্যান্ড উইভিং। বাহ, আজকে আমরা যা দেখবো একেবারে বেড কভারের কারখানা থেকে বেড কভার দেখবো, মানে যা হচ্ছে সব পাইকারি দাম, মানে এবং সবার থেকে চ্যালেঞ্জিং দাম।
একদম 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 সব পাইকারি দামে হচ্ছে, সবার দিয়ে চ্যালেঞ্জ দিয়ে বলছি। এই যে কলকাতা হ্যান্ড এমব্রয়ডারির মধ্যে, এর মধ্যে 50টার উপরে কালার, 50টার উপরে ডিজাইন অলওয়েজ সব সময় পেয়ে যাবেন আপনি।
বাহ,
এই যে যেটা নর্মাল বেড কভার, এইগুলো আমাদের প্রাইস থাকছে 900 টাকা।
আচ্ছা
এর মধ্যে মানে অডেল কালার কম্বিনেশন আপনি পাবেন। দেখেন আমি যে কালারগুলো আপনাকে দেখাচ্ছি, প্রত্যেকটা মালের কিন্তু ডিজাইন আলাদা। দেখেন সাদাই সাদা, এই যে প্রত্যেকটা মালের কিন্তু ডিজাইন আপনি আলাদা,
আচ্ছা দাদা, এই যে কাজগুলো রয়েছে এগুলো কি হ্যান্ড উইভিং নাকি মেশিন ওয়ার্ক?
হাতের কাজ সম্পূর্ণটা দাদা। এই যে আপনি